আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিমান ওয়া মুসাল্লিমান, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমি সুন্নতের ওপর আমল করার ৫টি উপকার সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। সুন্নতের উপর আমল করলে অনেক ফাজাইল পাওয়া যায়, অনেক লাভ হয়। তার মধ্য থেকে ৫টি লাভের কথা, ৫টি উপকারের কথা আজকে জানাবো ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আপনারা যদি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখেন এবং এই উপকারগুলি সম্পর্কে যদি জানতে পারেন, তাহলে আমি মনে করি যে আপনারা আরও সুন্নতের উপর আমল করতে বেশি উৎসাহিত হবেন এবং আপনারা মোটিভেশন পাবেন ইনশাআল্লাহ। নাম্বার ১, যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো চরিত্র গঠন করার চেষ্টা করবে, সে ইমানের মিষ্টতা লাভ করবে। অর্থাৎ ইমানের যে একটা মিষ্টতা আছে, সেটা সেই ব্যক্তি পাবে যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো চরিত্র গঠন করার চেষ্টা করবে। আমাদের ইমানের অবস্থা হচ্ছে বেহাল। আমাদের ইমানের অবস্থা হয়েছে কচু পাতার পানির মতো। অর্থাৎ আমাদের ইমান এই আছে এই নেই, আমাদের ইমানের মধ্যে কোনো মিষ্টতা নেই। যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো জিন্দেগি যাপন করতে চেষ্টা করি, আমাদের চরিত্র গঠন করার চেষ্টা করি, তাহলে আমরা ইমানের মিষ্টতা লাভ করব ইনশাআল্লাহ। নাম্বার ২, যে ব্যক্তি সুন্নতের উপর আমল করবে, সে ইবাদত করে ইবাদতের মধ্যে স্বাদ পাবে। আমরা নামাজ কালাম বা যে কোনো আমল করি না কেন, অনেক সময় আমরা আমল করে যে একটা তৃপ্ততা অর্জন করার কথা, একটা যে স্বাদ পাওয়ার কথা, সেটা কিন্তু আমরা পাই না। তো আমরা যদি বেশি বেশি সুন্নতের ওপর আমল করি, তাহলে আমরা যে কোনো আমল করি না কেন, হোক সেটা কোরআন তেলাওয়াত, হোক সেটা নামাজ, হোক সেটা দোয়া কালাম, যেটাই করি না কেন, আমরা প্রত্যেকটা আমল করলে একটা অন্তরে স্বাদ অনুভব করব, তৃপ্ততা লাভ করব। এজন্য আমরা সুন্নতের ওপর বেশি বেশি আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ৩ নম্বর, সুন্নতের ওপর আমল করলে ইমানদার ব্যক্তি আল্লাহ তাআলার মহাব্বত লাভ করতে সক্ষম হবে। অর্থাৎ আমরা যদি আশেকে রসুল হই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করি, সুন্নতের পাবন্দি করি, তাহলে আমরা যেমন রাসূলকে ভালোবাসবো, ঠিক তেমনইভাবে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসবেন। আমরা আল্লাহ তাআলার মহাব্বত পেতে পারবো, আল্লাহ তাআলার ভালোবাসা আমরা অর্জন করতে সক্ষম হব। ৪ নম্বর গুরুত্বপূর্ণ উপকারিতা হচ্ছে, ফরজের ঘাটতি সুন্নত দ্বারা পূরণ করা হবে। সম্মানিত বন্ধুগণ, কাল কিয়ামতের ময়দানে যখন হিসাব নিকাশ করা হবে তখন যদি আমাদের ফরজের কোনো ঘাটতি থাকে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন যে দেখো এই বান্দার সুন্নত কোনো আমল আছে কিনা। যদি সুন্নত কোনো আমল থাকে তাহলে সেই সুন্নত আমলের দ্বারা ফরজের ঘাটতিকে পূরণ করে দাও। তো সম্মানিত বন্ধুগণ, আমরা যদি বেশি বেশি সুন্নতের উপর আমল করি, আমাদের যে সমস্ত ফরজ ছুটে গিয়েছে আমরা আদায় করতে পারিনি, সেই সমস্ত ফরজের ঘাটতি কিন্তু এই সুন্নত পূরণ করে দেবে। এজন্য আমরা বেশি বেশি সুন্নতের উপর আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সর্বশেষ 5 নাম্বার হচ্ছে সুন্নতের উপর আমল করলে বিদআত থেকে রক্ষা পাওয়া যায়। আমরা যদি সুন্নতের উপর পুরোপুরিভাবে আমল করি তাহলে আগে আমাদেরকে সুন্নত সম্পর্কে জানতে হবে যে কোনটা সুন্নত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন কি করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনটাই হচ্ছে সুন্নত। তো আমরা যদি পুরোপুরি সুন্নতের উপর আমল করি তাহলে কিন্তু আমরা বিদআত থেকে রক্ষা পাবো। এজন্য আমাদের বেশি বেশি সুন্নতের উপর আমল করা উচিত। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন তাহলে ইনশাআল্লাহ আমি ধারাবাহিকভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সমস্ত সুন্নত রয়েছে দৈনন্দিন জীবনের সুন্নতগুলি সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আমাদের সকলকে বেশি বেশি সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে বলবো যে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওতে একটা লাইক দেবেন, আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাবেন।